হাই গ্যাংস্টার, কী অবস্থা, কেমন আছেন সবাই? হ্যাঁ, সো অ্যাকচুয়ালি অনেক দিন ধরে অনেকে জিজ্ঞেস করছেন যে আমাদের বটটা কেমন অ্যাকুরেসি দেয়। সো এখন আগের মতো অ্যাকুরেসি দিচ্ছে কিনা সেটা জানতে চেয়েছেন। সো তাদের জন্যই আমি আজকের এই ভিডিওটা বানাচ্ছি। আমি জাস্ট বটটা ওপেন করে নিই। ওকে, সো আমি এখান থেকে বটটা ওপেন করে নিচ্ছি। সবাই তো জানেন কীভাবে বটটা ওপেন করতে হয়, তাই না? সো জাস্ট আমি এখান থেকে বটটা ওপেন করে নিলাম। 1 মিনিটের জন্য সিগন্যাল পাঠাবে আমাকে, 1 মিনিট সিলেক্ট করে নিলাম। ওকে, সো এখন আমরা মার্কেটে ওয়েট করি এই ক্যান্ডেলটা শেষ হওয়া পর্যন্ত। সো জাস্ট আমরা আজকেই শুধুমাত্র মানে এই ভিডিওটা শুধুমাত্র বানানোর উদ্দেশ্য হচ্ছে বট দিয়ে আমি ট্রেড করব। আমি আমার নিজের কোনো ধরনের অ্যাকুরেসি ইউজ করব না, কিংবা আমি মার্কেট অ্যানালাইসিস করব না, না করে জাস্ট বটের কমান্ড আমি শুনবো। ওকে, বট আমাকে সেল কমান্ড দিয়েছে। সো আমি এখান থেকে একটা সেলের জন্য ট্রেড প্লেস করেছি। মার্কেট বাইরের দিকে যাচ্ছে, প্রবলেম নেই, আমার বটের প্রতি আমার কনফিডেন্ট রয়েছে। সো অবশ্যই আমাদের ট্রেডটা উইন হওয়ার কথা। তারপর দেখা যাক, বট তো তাই না, বট বলে তো আর 100% তো আর অ্যাকুরেসি পাওয়া যাবে না। সো তারপর আমরা চেষ্টা করব দেখি আমাদের কেমন অ্যাকুরেসি দেয়। তবে আলহামদুলিল্লাহ আমার নিজের বট বলে বলছি না, আমাদের গ্যাংস্টার বট আলহামদুলিল্লাহ অন্যান্য বট থেকে খুব ভালো অ্যাকুরেসি দেয়। তবে মার্কেট যখন ভলেটাইল থাকে সো তখন তো আমরাও ট্রেডাররাও তো প্রবলেমে পড়ে যাই, বট তো পড়বেই। তো যাই হোক, মার্কেট যখন স্টেবল থাকে আমাদের বট আমার মনে হয় 100% অ্যাকুরেসি দেয়। ওকে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের বটের অ্যাকুরেসি কিংবা কমান্ড রাইট হয়েছে। ওকে, আলহামদুলিল্লাহ আমরা প্রফিট করেছি এবং আমাদের বাই সিগন্যাল দিয়েছে। সো আমরা এখান থেকে বাইয়ের জন্য একটা ট্রেড প্লেস করে নিই। একটু সেফটি, ওকে ওকে, একটু সেফটি মার্জিন আসুক। ওকে ফাইন, আমরা এখান থেকে একটা ট্রেড প্লেস করে দিয়েছি। আমাদের বট আমাদেরকে সিগন্যাল দিয়েছে আপের জন্য বাই করতে বলেছে। সো যার কারণে আমরা এখান থেকে মুভিং অ্যাভারেজের নিচেও দেখতে পাচ্ছি। সো অ্যাকচুয়ালি আপনারা এটা করতে পারেন যে অ্যাকুরেসি বাড়ানোর জন্য মুভিং অ্যাভারেজের নিচে যদি মার্কেট থাকে আপনার বাইয়ের জন্য ট্রেড প্লেস করবেন না, শুধুমাত্র সেলের জন্য ট্রেড প্লেস করবেন এবং মুভিং অ্যাভারেজের উপরে থাকলে বাইয়ের জন্য ট্রেড প্লেস করবেন। সো জাস্ট এটা এক্সট্রা অ্যাকুরেসি বাড়ানোর জন্য এটা আপনারা করতে পারেন। অ্যাকচুয়ালি আমাদের এখানে প্রিভিয়াসে নিউজ ছিল এবং এখানে একটা সাপোর্ট রয়েছে। সো যাই হোক না কেন, আমরা মার্কেটে অ্যানালাইসিস করছি না, মার্কেট অ্যানালাইসিস ছাড়াই আমি ট্রেড প্লেস করছি শুধুমাত্র বটের উদ্দেশ্যে। বট আমাকে যেটা কমান্ড করছে আমি সেটাই করার চেষ্টা করছি। সো ওকে, আলহামদুলিল্লাহ আমাদের এটা প্রফিট হয়েছে। সো অ্যাগেন বাই সিগন্যাল দিয়েছে। ওকে, আমি বাই ট্রেড প্লেস করে দিয়েছি। সো অ্যাকচুয়ালি আমাদের এই বটটা হচ্ছে যাদের অ্যাকুরেসি খুবই কম, সো মিনিমাম যাদের 50%ও যদি অ্যাকুরেসি থাকে, সো তার সাথে যদি আপনি বটের যদি এটা যদি আপনি জাস্ট কনফার্মেশন হিসেবে ইউজ করতে পারেন, সো তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো একটা অ্যাকুরেসি পাওয়া যায়।
সো যাই হোক, আপনারা চেষ্টা করবেন যে বটের অ্যাকুরেসি নিয়ে ট্রেড করতে, বাট আপনার অ্যাকুরেসিও যেন 50% থাকে। সো বটের 50 আপনার 50 মিলে কিন্তু 100 হয়ে যাবে, ঠিক আছে? সো জাস্ট এই জিনিসটা আপনারা ফলো করবেন। সো মার্কেটটা জাস্ট একটু আপনারা অ্যানালাইসিস করে বটেরটা জাস্ট একটা কনফার্মেশন হিসেবে নেবেন। সো তাহলে খুব ভালো অ্যাকুরেসি পাওয়া যাবে। ওকে ফাইন, আমাদের এটা প্রফিটেই যাচ্ছে, কিন্তু লাস্ট মোমেন্টে মার্কেট ডোজি, ওকে আমাদের এটা লস হয়েছে। সো যাই হোক, যেহেতু আমাদের লস হয়েছে, আমরা 2% বাড়িয়ে আমরা ট্রেড প্লেস করেছি এবং আমরা খুবই অল্প রিস্ক নিচ্ছি। জাস্ট 1% আমি ইউজ করছি, বাট আমার যেটা লস হয়েছে সেটা রিকভারি করার জন্য আমি 2% ট্রেড নিয়েছি। আমি এখান থেকে হরিজন্টাল লাইন নিয়ে আমি জাস্ট সাপোর্টটা মার্ক করে রাখি, যে মার্কেটের একটা মিনিমাম একটা নিচে সাপোর্টটা আমি জাস্ট মার্ক করে রাখলাম। ওকে ফাইন, আমাদের বট বলেছে সেল, আমি সেল করেছি। দেখা যাক কি হয়। এখানে কিন্তু একটা সাপোর্ট রয়েছে, এখানে একটা রেজিস্ট্যান্স। ওকে যাই হোক, আমরা এত অ্যানালাইসিস করবো না, যেহেতু আজকে বটকে নিয়ে আমরা দেখছি, বটের অ্যাকুরেসি চেক করছি। সো জাস্ট বটের উপর ডিপেন্ড করব। ওকে ফাইন, ওকে আলহামদুলিল্লাহ আমাদের এটা প্রফিট হয়েছে। বাই বলেছে, আমি ওই সরি এটা সরিয়ে নিই, পার্সেন্টেজ কমিয়ে নিলাম এখান থেকে। ও ও ও ও ও শিট, আমার এখানে দুইটা ট্রেড প্লেস পড়ে গিয়েছে, বাট এটা কিন্তু ঠিক হয়নি। একটা ক্যান্ডেলে অতিরিক্ত ট্রেড করা এটা ঠিক না। সো যারা রয়েছেন যে একটা ক্যান্ডেলে অতিরিক্ত ট্রেড করেন, সরি, সো এটা কিন্তু প্রায় গ্যামলিংয়ের মতো হয়ে যায়, আর এটা করলে কখনোই প্রফিটে থাকা পসিবল না। সো অলওয়েজ ট্রাই করবেন যে একটা ক্যান্ডেলে শুধুমাত্র একটাই যেন ট্রেড হয়, অতিরিক্ত করলে সো সেটা যদি লস হয়ে যায় তাহলে কিন্তু অ্যাকাউন্ট ওয়াশ হওয়ার একটা সম্ভাবনা থাকে। জাস্ট একটু বি কেয়ারফুল থাকতে হবে। ওকে দেখেছেন, এটা কিন্তু আমাদের লস হয়েছে, যেটা বলেছিলাম এটা একদমই ঠিক না। একটা ক্যান্ডেলে অতিরিক্ত ট্রেড প্লেস করা এটা একদমই ঠিক না। সো যাই হোক, প্রবলেম নেই, আমরা এটা এখন রিকভার করে ফেলবো। এখান থেকে আমরা সেফটি মার্জিন পেলে আমরা আপের জন্য ট্রেড প্লেস করব, বাট সেফটি মার্জিন তো মনে হয় না দিবে, এটা আর নিচে আসবে না।
ওকে, আমরা এটাতে ট্রেড প্লেস করতে পারলাম না। সো আমরা নেক্সট ক্যান্ডেল দেখি। আমরা টোটাল 5টার মতো ট্রেড করব। সো আমাদের অলরেডি একটা, দুইটা, তিনটা ট্রেড করেছি আমরা। সো আর 2-3টা ট্রেড করব, জাস্ট রিকভারি করব আর কিছু প্রফিট নিয়ে বের হয়ে যাব। ওকে, সো এখান থেকে আপের জন্য আরেকটা ট্রেড প্লেস করলাম, যেহেতু আমাদের মার্কেট বলছে, সরি আমাদের বট বলছে মার্কেট আপে যাবে। সো যার কারণে আমি এখানে আপের জন্য একটা ট্রেড প্লেস করে দিয়েছি। হ্যাঁ, ইনশাল্লাহ এটা আমাদের প্রফিট হবে, এটা বট বলেছে এবং আমিও বলছি এখান থেকে মার্কেট উপরে যাবে। সো যাই হোক, এটা যদি আমাদের প্রফিট হয়ে যায়, সো আমরা আর একটা ট্রেড প্লেস করব, তারপরেই আমরা মার্কেট থেকে বের হয়ে যাব। সো এটা আমাদের প্রফিট হয়ে যাবে, প্রবলেম নেই, don't worry. হ্যাঁ বলেছিলাম, কারণ এখান থেকে মার্কেট উপরে যাবে। সো যার কারণে আমি এখান থেকে একটু কনফিডেন্ট ছিলাম এবং বটও আমাদের বলেছে মার্কেট উপরে যাবে। সো যার কারণে আমি ট্রেড প্লেস করে দিয়েছি। মানে আপনার কিছু অ্যাকুরেসি এবং বটের অ্যাকুরেসি মিলিয়ে যদি ট্রেড করেন, সো তাহলে ভালো একটা অ্যাকুরেসি পাওয়া যায়। ওকে, সো আমরা এখান থেকে পার্সেন্টেজটা কমিয়ে আর একটা ট্রেড করে দিই। Okay, bye. So একটু নিচে আসতে হবে, safety margin, safety margin, safety margin দাও, একটু একটু নিচে আসো। Okay fine. ওকে, সো আমি এখান থেকে ট্রেড প্লেস করে দিয়েছি। এটা হচ্ছে আমাদের লাস্ট ট্রেড এবং আশা করছি দেখতে পেয়েছেন আমাদের বটের অ্যাকুরেসি কেমন। যারা যারা বট নিতে চাচ্ছেন অথবা বট দিয়ে ট্রেডিং করতে চাচ্ছেন, আপনি আমার এই চ্যানেলে যে কোনো ভিডিও ডিসক্রিপশনে দেখতে পাবেন আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে আমাকে মেসেজ করুন, আমি আপনাকে আমাদের টেলিগ্রাম গ্রুপে মানে বট গ্রুপে অ্যাড করে দিব। সো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।